হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ১১৭ এর অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা অনেকেই বলেছ যে আপু আমরা ১১৭ পৃষ্ঠার অঙ্কগুলো পারছি না, তুমি প্লিজ আমাদের জন্য সমাধান করে দাও। তাই তোমাদের কথাই রাখছি। তোমরা সকলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করা যাক। ৫ নাম্বার অঙ্কটা প্রথমে করব ১১৭ পৃষ্ঠার। তোমরা প্রশ্নটা পড়ে নাও ভালো করে। প্রথমে লিখব যে দুইটি খাতার দাম ৮০ টাকা 00 পয়সা। তারপর লিখব যে একটি কলমের দাম ২৫ টাকা ৭৫ পয়সা। এটা কি করছি আমরা যোগ করে, তাই এখানে লিখলাম যোগ করে। এখানেও যোগ চিহ্ন দিতে পারো অথবা এখানেও যোগ চিহ্ন দিতে পারো, যে কোনো এক জায়গায় দিলেই হবে। আমি এই পাশে দিলাম যোগ করে। মোট খরচ হলো। এবার দেখো আমরা কি করব, কিভাবে মোট খরচ হলো বের করব, যোগ করব। ৫ আর ০ যোগ করলে হয় ৫, ৭ আর ০ যোগ করলে ৭। পয়সা বরাবর পয়সা লিখে দিব, টাকা বরাবর টাকা লিখে দিব। তারপর এটা যোগ করব, ৫ আর ০ যোগ করলে ৫, ৮ ২ যোগ করলে ১০। এখন তোমরা জিজ্ঞেস করতে পারো আপু এখানে আমরা ৮০ টাকা 00 পয়সা কেন লিখলাম? যখন আমাদের টাকা দেয়া থাকবে কিন্তু পয়সা দেওয়া থাকবে না, তখন আমরা মনে মনে এটাকে 00 পয়সা ধরে লিখে ফেলবো, 00 পয়সা। তো আমাদের দুইটি খাতার দাম ৮০ টাকা ছিল, পয়সা লেখা ছিল না, তাই আমরা নিজের থেকে 00 পয়সা লিখলাম। যখন আমাদের পয়সা দেওয়া থাকবে না তখন তোমরা কি করবে, 00 পয়সা লিখে দিবে। এটাই হচ্ছে আমাদের কাজ। তারপর একটি কলমের দাম ২৫ টাকা ৭৫ পয়সা লিখে আমরা যোগ করলাম, যোগ করে পেলাম যে ১০৫ টাকা ৭৫ পয়সা। এরপরে দোকানদারকে কত টাকা দিল? দোকানদারকে দিল, প্রশ্নতেই আছে, দোকানদারকে দিল ২০০ টাকা। কত পয়সা দিল সেটা দেয়নি, ২০০ টাকা দিছে কিন্তু কত পয়সা এটা তো আমাদেরকে বলেনি, তাই আমরা ২০০ টাকা 00 পয়সা লিখলাম। পয়সা যখন দেয়া থাকবে না তখন আমরা 00 পয়সা এটা লিখে দিব। তারপর মোট খরচ কত করলো? মোট খরচ কোথায় পাবো? মোট খরচ এইখানে পাবো। এইখানে আমরা মোট খরচ বের করেছি ১০৫ টাকা ৭৫ পয়সা, এইখানে মোট খরচ বের করেছি। তাই মোট খরচ আমরা বিয়োগ দিব। দোকানদারকে যে টাকাটা দিল সেটা থেকে আমরা মোট খরচটা বিয়োগ দিলেই আমরা পেয়ে যাব দোকানদার তাকে কত ফেরত দিবে, এটা পেয়ে যাব। তাহলে দোকানদারকে দিল ১০৫, দোকানদারকে দিল ২০০ টাকা 00 পয়সা, এটা বইয়ে আছে ২০০ টাকা, আর 00 পয়সাটা আমরা আনলাম কারণ পয়সা দেওয়া নেই। তারপর মোট খরচ এটা ১০৫ টাকা বিয়োগ দিব, এই যে পেলাম যেটা বিয়োগ করে যোগ করে 105 টাকা 75 পয়সা যেটা পেলাম সেটা আমরা এখন বিয়োগ করব। 105 টাকা 75 পয়সা লিখলাম, টাকার নিচে টাকা বসাবো, পয়সার নিচে পয়সা বসাবো। তারপরে হচ্ছে যে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ চিহ্ন দিলাম এখানে। তারপর 0 থেকে 5 বিয়োগ যায় না, 10 ধরতে হবে। 10-এর থেকে 5 বিয়োগ দিলে হয় 5, হাতের একটা এখানে দিয়ে দিব। 10-এর থেকে হাতের একটা এখানে দিলে 8, 10-এর থেকে 8 বিয়োগ দিলে হয় 2। তারপর টাকা বরাবর টাকা লিখলাম। তারপর ওই যে 10 ধরছিলাম, হাতের একটা এখানে দিয়ে দিব, 5টা হয়ে যাবে 6। 0 থেকে 6 যায় না, 10-এর থেকে 6 বিয়োগ দিলে হয় 4। আবার হাতের একটা এখানে দিয়ে দিব, 10-এর থেকে 1 গেলে হয় 9। তারপর আবার হাতের একটা এখানে দিয়ে দিব, একটা হয়ে যায় 2, 2-এর থেকে 2 যায় না, বাম পাশে 0 লেখে না। তাহলে দোকানদার তাকে ফেরত দিবে 94 টাকা 25 পয়সা। বিয়োগটা আমি বুঝিয়ে দিলাম। আমাদের যদি হাতে 1 থাকে, পয়সার ঘরে হাতে 1 থাকলে সেটা আমাদের টাকার ঘরে দিয়ে দিব, এটা মনে রাখতে হবে। দেখো 10, আমরা এখানে 10 ধরছিলাম, এই হাতের একটা কিন্তু এখানে দিয়ে দিছি। পয়সার ঘরে যদি হাতে 1 থাকে সেটা টাকার ঘরে দিয়ে দিব। এভাবে তোমরা অঙ্কগুলো করবে। এরপর আমি 6 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের আনসার। 5 নাম্বারের আনসার কি? 94 টাকা 25 পয়সা, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে আসি 6 নাম্বার অঙ্কটাতে। 6 নাম্বার অঙ্কটা দেখো, প্রথমে তোমরা কি লিখবে? শিমুল চাল কিনলো, শিমুল চাল কিনলো কি লিখবে? 85 টাকা 75 পয়সা। সবজি কিনলো, যোগ চিহ্ন দিবে 45 টাকা 55 পয়সা। তারপর সে মোট খরচ করলো, এটা আমাদেরকে জানতে চেয়েছে, তাই সে মোট খরচ করলো লিখে এটা আমরা কি করব, যোগ করব। কি কি কিনছে তারপরে এগুলা লিখে আমরা যোগ করব। তাহলে আমরা কিভাবে সাজাবো? শিমুল চাল কিনলো 85 টাকা 75 পয়সা, সবজি কিনলো যোগ চিহ্ন 45 টাকা 55 পয়সা, সরি 85 টাকা 75 পয়সা শিমুল চাল কিনলো, আর সবজি কিনলো 45 টাকা 55 পয়সা। তো আমরা এবার কি করব, যোগ করব। 5 আর 5-এ যদি যোগ করি হয় 10, 10-এ 0, হাতে থাকে 1, 7-এ 5-এ 12 আর হাতে 1 সহ 13 3, হাতে থাকে 1, টাকা বরাবর টাকা লিখে দিব। আর হাতের একটায় পয়সার ঘরে যে হাতে একটা আছে সে একটা আমরা টাকার ঘরে দিয়ে দিব। হাতের একটা টাকার ঘরে দিয়ে দিছি, 5-এ 5-এ 10, আর ওইখানে হাতে 1 ছিল 11-র 1। 8-এ 4-এ যোগ করব, 8-এ 4-এ 12 আর হাতে 1 সহ হয় 13। তাহলে সে মোট খরচ করলো 131 টাকা 30 পয়সা। এটাই হচ্ছে আমাদের আনসার 6 নাম্বার অঙ্কটার। তো তোমরা অঙ্কটা তুলে ফেলো তাড়াতাড়ি। আর আমার অঙ্ক তোমাদের কেমন লাগে, ভালো লাগে নাকি খারাপ লাগে সেটা কমেন্টে তোমরা লিখে দিবে। আর আমি সকলের কমেন্ট পড়ি, সকলের কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে।
131 টাকা 30 পয়সা, এটা হচ্ছে আনসার। এবার 7 নম্বর অঙ্কটাতে যাচ্ছি। এবার 7 নম্বর অঙ্কটাতে দেখো প্রথমে কিভাবে লিখবে। প্রথমে লিখবে যে মিতুর ছিল 135 টাকা 25 পয়সা, বাবা দিলেন 65 টাকা 75 পয়সা, মোট টাকা হলো, আমরা যোগ করব, যোগ করে মোট টাকা বের করব। 5 আর 5-এ 10-এর 0, হাতে 1, সাথে 2 9, আর হাতে 1 সহ 10-এর 0, আবার হাতে 1 থাকে, এই হাতের একটা এখানে দিয়ে দিব, 5-এ 5-এ 10, আর হাতে 1 সহ 11-র 1, 6 3-এ 9, আর হাতে 1 সহ 10-এর 0, আর হাতে একটা এখানে দিব 1, আর হাতে 1 যোগ করলে 2, 201 টাকা 00 পয়সা। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে কিভাবে সাজাবে? মিতুর ছিল 135 টাকা 25 পয়সা, বাবা দিলেন 65 টাকা 75 পয়সা, মোট টাকা হলো 201 টাকা 00 পয়সা। তাহলে মিতুর অঙ্কটা এভাবে করে দিয়ে ফেলবে। এটা আমরা যোগ করেছি, মোট টাকা হলো 201 টাকা 00 পয়সা। তোমরা আমার হাতের লেখা বুঝতে পারো কিনা জানি না। 201 টাকা 00 পয়সা, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে আসি 8 নাম্বার অঙ্কটাতে। প্রথমে আমরা লিখব যে তামান্না দোকানদারকে দিল সমান 50 টাকা 00 পয়সা। এরপরে লিখব বিস্কুট কিনল, বিয়োগ চিহ্ন দিয়ে লিখব সমান চিহ্ন দিয়ে লিখব 35 টাকা 75 পয়সা, তার কাছে রইল 14 টাকা 25 পয়সা। তো এটা আমরা কিভাবে করলাম? প্রথমে 50 টাকা লিখে 00 পয়সাটা কেন লিখলাম? কারণ আমাদের পয়সাটা দেওয়া নাই, পয়সার সংখ্যাটা দেওয়া নাই, তাই যখন দেওয়া থাকবে না তখন আমরা 00 পয়সা লিখব। তারপর বিস্কুট কিনলো, সেটা তো দেওয়া আছে 35 টাকা 75 পয়সা। তো আমরা বিয়োগ করে ফেলি। বিয়োগ তো তোমরা আশা করি পারো, আমি আর দেখালাম না, দেখাতে গেলে সময় লাগে অনেক, তাই তোমরা বিয়োগটা করে ফেলবে। তার কাছে রইল সমান 14 টাকা 25 পয়সা। 14 টাকা 25 পয়সাই হচ্ছে আমাদের আনসার। তো তোমরা অঙ্কটা তুলো, উত্তর লিখবে কি? উত্তর লিখবে উত্তর 14 টাকা 25 পয়সা, বাস এটা লিখে দিলেই হবে। যেটা প্রশ্ন জানতে চাবে সেটা আমরা এখানে লিখব, তার কাছে রইল। তো 7 নাম্বার অঙ্কটা ডান করা, 8 নাম্বার অঙ্কটাও ডান। এরপর হচ্ছে যে 9 নাম্বার অঙ্কটাতে আসি।
9 নম্বর অঙ্কটা প্রথমে লিখবে, লিলি দোকানে নিয়ে গেল 300 টাকা 00 পয়সা। 9 নম্বর অঙ্কটাতে প্রথমে কি লিখবে? লিলি দোকানে নিয়ে গেল 300 টাকা 00 পয়সা। এখন 00 পয়সা কেন লিখলাম? আমাদের পয়সার সংখ্যাটা দেওয়া নেই, তাই আমরা পয়সার সংখ্যাটা 00 পয়সা লিখব দেওয়া না থাকলে। তারপর জুতা কিনলো, বিয়োগ চিহ্ন দিব, লিখব জুতা কিনলো 120 টাকা 95 পয়সা। তার কাছে রইল। এরপর আমরা কি করব? এরপর আমরা বিয়োগ করব। তো তোমরা আশা করি বিয়োগ পারো। তো বিয়োগটা দেখিয়ে দিই। 0 থেকে 5 যায় না, 10 থেকে 5 গেলে হয় 5। হাতের একটা এখানে দিয়ে দিব, হাতের একটা এখানে যদি দিয়ে দিই এটা হয়ে যায় 0, এখানে হচ্ছে যে 0 হবে। দেখো হাতের একটা এখানে দিয়ে দিলে 9টা হয়ে যায় 10। 0 থেকে 0 বিয়োগ যায় না, 0 থেকে 0 যদি বিয়োগ না যায় তাহলে কি হবে? 0 হবে। তাহলে এখানে 0 5 পয়সা। এরপরে হচ্ছে এইবার আমাদের হাতের একটা আবার এখানে দিয়ে দিব, 0টা হয়ে যাবে 1, 10-এর থেকে 1 গেলে হয় 9। আবার হাতে একটা এখানে দিয়ে দিব, 2টা হয়ে যাবে 3, 0 থেকে 3 বাদ যায় না, 10 ধরবো, 10-এর থেকে 3 বাদ দিলে 7। হাতের একটা এখানে দিয়ে দিব, একটা হয়ে যাবে 2, 3-এর থেকে 2 বিয়োগ দিলে হয় 1। তাহলে এখানে কত পেলাম? 0 5 পয়সা, 179 টাকা 05 পয়সা। এটা কিন্তু আমি 0 লিখেছি। 179 টাকা 05 পয়সা হচ্ছে আমাদের আনসার। তার কাছে রইল 179 টাকা 05 পয়সা। তোমরা একটু অঙ্কটা তুলে না লেখো, আমি সবগুলোর উত্তর লেখা সম্ভব হচ্ছে না, আমি যখন যেটার উত্তর বলবো তখন তোমরা উত্তর লিখে নিবে, এটাই হচ্ছে আনসার। এরপর আমরা 10 নম্বর অঙ্কটাতে আসি। 10 নম্বর অঙ্কটাতে প্রথমে তোমরা লিখবে যে ডেভিডের কাছে আছে 542 টাকা 78 পয়সা, মামা তাকে দিলেন 300 টাকা 55 পয়সা। এবার যোগ করবে, যোগ চিহ্ন দিলাম। ডেভিডের মোট টাকা হলো 843 টাকা 33 পয়সা। এটা আমরা কি করেছি? যোগ করেছি। তো তোমরা তুলে ফেলো। আমি যোগটা দেখে দিচ্ছি। 8 5 হচ্ছে 13, 13 3 হাতে 1, 7 5 12, আর হাতে 1 সহ 13 3। টাকা বরাবর টাকা লিখলাম, হাতে 1 2 আর হাতে 1 সহ 3, 4 4 4 5 3 8। তো যোগ করে পেলাম ডেভিডের মোট টাকা হলো 843 টাকা 33 পয়সা। এটাই হচ্ছে আমাদের আনসার।
এরপর 11 নম্বর অঙ্কটাতে বলেছে যে গাণিতিক বাক্য গল্প তৈরি করতে বলেছে। এখন গাণিতিক বাক্য, একটা গাণিতিক বাক্যর মতো দেওয়া আছে, আমাদের গল্প তৈরি করতে বলেছে। তো আমরা গল্প কিভাবে তৈরি করব? প্রথমে লিখব রাজুর 128 টাকা 50 পয়সা ছিল। ওইখানে যে যে সংখ্যা ছিল আমরা সেই সেই সংখ্যাগুলো দিয়েই কিন্তু গল্পটা তৈরি করব। ওইখানে ছিল 128 টাকা 50 পয়সা, তাই আমরা লিখলাম রাজুর 128 টাকা 50 পয়সা ছিল। তোমরা এখানেও মিনাও লিখতে পারো, টিনাও লিখতে পারো, যে কোনো নাম ইউজ করতে পারো গল্প বানাতে। আমি রাজু ইউজ করলাম। রাজু 128 টাকা 50 পয়সা ছিল, সে তার বোন মিনাকে 77 টাকা 25 পয়সা দিল। এখন রাজুর কাছে কত রইল? 11 নম্বর অঙ্কটা এভাবে লিখবে। তো তোমরা এটা লিখে নাও। আর তোমরা প্লিজ কিন্তু একটা সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু খুব কষ্ট করে অঙ্কগুলো তৈরি করি, তোমাদের সাবস্ক্রাইব দেখলে আমি অনেক বেশি বেশি খুশি হই। এরপর আসি 12 নম্বর অঙ্কটাতে। 12 নম্বর অঙ্কটা কিভাবে করবে? প্রথমে লিখবে যে রিয়া দোকানে নিয়ে গেল 100 টাকা 00 পয়সা। আমরা 100 টাকা 00 পয়সা কেন লিখলাম? আমাদের পয়সার সংখ্যাটা দেওয়া নেই, তাই আমরা 00 পয়সা লিখলাম। বই কিনলো 69 টাকা 75 পয়সা, সে বই কিনলো, তার কাছে রইল 30 টাকা 25 পয়সা। তো আমরা বিয়োগ করি, 0 থেকে 5 যায় না, 10-এর থেকে 5 বিয়োগ দিলে হয় 5, হাতের একটা এখানে দিয়ে দিলাম, আবার 10-এর থেকে 8 বিয়োগ দিলে হয় 2, তারপর হাতের একটা এখানে দিয়ে দিলাম, 0 থেকে 0 9টা হয়ে যায় 10, 0 থেকে 0 যায় না, তাই 0 বসলো, আবার হাতের একটা এখানে দিয়ে দিলাম, 10-এর থেকে 7 গেলে হয় 3, একে আবার হাতের একটা এখানে দিয়ে দিলে 1, 1-এর থেকে 1 যায় না, 30 টাকা 25 পয়সা। এটাই হচ্ছে আমাদের উত্তর, তার কাছে রইল 30 টাকা 25 পয়সা। এরপরে আমরা 13 নম্বর অঙ্কটাতে যাব। 13 নম্বর অঙ্কটাতে লিখবে রতন দোকানদারকে দিল 100 টাকা 00 পয়সা। 00 পয়সা কেন লিখলাম? কারণ আমাদের পয়সার সংখ্যাটা দেওয়া নেই। চানাচুর কিনলো, বিয়োগ চিহ্ন দিয়ে লিখবে 45 টাকা 50 পয়সা। দোকানদার ফেরত দিবে 54 টাকা 50 পয়সা। এটা আমরা বিয়োগ করেছি। 0 0 বিয়োগ করলে হয় 0, 10, 0 থেকে 5 যায় না, 10 ধরবো, 10-এর থেকে 5 গেলে হয় 5, তারপর হাতের একটা এখানে দিয়ে দিব, 6 হয়ে যায়, 10-এর থেকে 6 গেলে হয় 4, আবার হাতের একটা এখানে দিয়ে দিব, 4টা হয়ে যায় 5, 10-এর থেকে 5 গেলে হয় 5, তারপর একের থেকে এক বিয়োগ যায় না, এই একটা এখানে দিলে থাকে 54 টাকা 50 পয়সা। এটাই হচ্ছে আমাদের আনসার। আমি এই পাশে পয়সা লিখেছি, ওই জায়গা হচ্ছে না, তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। তাহলে আনসার কি? 54 টাকা 50 পয়সা দোকানদার তাকে ফেরত দিল 54 টাকা 50 পয়সা। এটাই হচ্ছে আনসার। আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাইকে আল্লাহ হাফেজ।